আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। Easy Edu এর পক্ষ থেকে সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ের সপ্তম অধ্যায় অর্থাৎ অন্যের মত বিবেচনায় নিয়ে আলোচনা করি, এই অধ্যায়ের প্রথম পর্ব আজকে। তো আজকে এই অধ্যায়ের আমি তোমাদের একশো চৌরা পৃষ্ঠার যেই কাজগুলো আছে এই কাজগুলো বুঝিয়ে দিব এবং তার সমাধান দেখিয়ে দিব। তো প্রথম থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, দ্রুত সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো প্রিয় শিক্ষার্থীরা, দেরি না করে আজকে মূল আলোচনায় চলে যাচ্ছি। তো প্রিয় শিক্ষার্থীরা, এই অধ্যায়ের প্রথম পরিচ্ছেদ প্রশ্ন করতে শেখা। তো এখানে কি বলা আছে আমরা একটু পড়ে নিই। তো প্রশ্ন করি। তো আজ স্কুল বন্ধ, সকাল থেকে খুব বৃষ্টি। রাহাত ও রেবা মায়ের কাছে বায়না ধরল খিচুড়ি খাওয়ার। তাদের মা হাসি মুখে বলেন, আজ খিচুড়ি আমি রান্না করব না, তোমরা রান্না করবে, আমি শুধু তোমাদের কাজে সাহায্য করব। একথা শুনে রাহাত ও রেবা ভীষণ খুশি হলো, কিন্তু তাদের চিন্তা হলো আগে কখনো তারা নিজেরা খিচুড়ি রান্না করেনি। মা ব্যাপারটাকে ব্যাপারটিকে সহজ করে দিলেন। তিনি বললেন, খিচুড়ি রান্নার উপায় বুঝে নেওয়ার জন্য তোমরা কিছু প্রশ্ন তৈরি করো। রাহাত ও রেবা খাতা কলম নিয়ে বসে গেল প্রশ্ন তৈরি করার জন্য। এমন সব প্রশ্ন তৈরি করতে হবে যেগুলো জবাব শুনে খিচুড়ি রান্নার ধাপগুলো বোঝা যায়। এবার তোমাদের পালা, তোমরা কয়েকটি দলে ভাগ হয়ে ভাগ হও। খিচুড়ি রান্নার উপায় জানতে তোমরাও প্রশ্ন তৈরি করো। প্রশ্নগুলো হতে পারে, অর্থাৎ কি প্রশ্ন হতে পারে সেগুলো এখন আমরা দেখে নিই। তো এক নম্বর প্রশ্ন দেওয়া আছে এখানে, খিচুড়ি রান্না করতে কি কি লাগে? তো এর উত্তর হবে, খিচুড়ি রান্না করতে মূলত চাল ও ডাল লাগে। তারপর দুই নম্বর প্রশ্ন, খিচুড়ির মধ্যে কি কোনো সবজি দেওয়া যায়? এর উত্তর হবে, খিচুড়ির মধ্যে সবজি দেওয়া যায়। তিন নম্বরে আছে, কোন কোন সবজি দেওয়া যায়? এর উত্তর হলো আলু, মিষ্টি কুমড়া, তারপর ইত্যাদি দেওয়া যায়।
তো তারপর এইখানে নিচে কি লেখা আছে যে খিচুড়ি রান্নার জন্য আর কি কি প্রশ্নের জবাব পাওয়া দরকার সেগুলো খাতায় লিখো। এসব প্রশ্নের মধ্যে যেগুলো জবাব জানা আছে সেগুলো প্রশ্ন প্রশ্নে নিচে লিখো। তখন আমরা এই লাইনটির সমাধান দেখব, প্রশ্ন তৈরি করব এবং তার উত্তর দেখে নিব। তো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো যে এই দেখুন আমি প্রশ্ন তৈরি করছি এবং তার সাথে উত্তরও লিখে দিয়েছি। তো এক নম্বরে দিয়েছি খিচুড়ি রান্না করতে আর কি কি লাগে। খিচুড়ি রান্না করতে আরও লাগে লবণ, তেল, মরিচ ও হলুদ। তারপর দুই নম্বর প্রশ্নে বলা আছে খিচুড়ি রান্না করতে আর কি সবজি দেওয়া যায়। এর উত্তর হবে খিচুড়ির মধ্যে সবজি হিসেবে গাজর ও ফুলকপি দেওয়া যায়। তো তারপর আমি আর কয়েকটি প্রশ্ন লিখছি। তো তিন নম্বর প্রশ্ন আমি লিখেছি এখানে খিচুড়ির মধ্যে কি মশলা দেওয়া যায়? জবাবে বলবো হ্যাঁ, খিচুড়ির মধ্যে মশলা দেওয়া যায়। তো চার নম্বর প্রশ্ন লিখেছি খিচুড়ির মধ্যে কি মশলা দেওয়া যায়? খিচুড়ির মধ্যে মশলা হিসেবে দারুচিনি দেওয়া যায়। তো প্রিয় শিক্ষার্থীরা, পরবর্তী অধ্যায়ের সমাধানগুলো পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো। তো প্রিয় শিক্ষার্থীরা, তারপরে আমরা এই নিচে কি লেখা আছে আমরা প্রশ্ন এবং উত্তর তৈরি করে ফেলছি। এখন এখানে আছে লেখা প্রশ্ন করি জবাব খুঁজি। এখানে আরও কিছু বিষয় দেওয়া হলো, এগুলোর সমাধানের জন্য তোমাদেরকে প্রশ্ন তৈরি করতে হবে। দলে ভাগ হয়ে এক একটি বিষয়ের জন্য প্রশ্ন তৈরি করো, আলোচনা করে জবাবও খুঁজে বের করো। তো আমরা এখন এই যেখানে তিনটি বিষয় দিছে। এক নম্বর বিষয় হলো নতুন কোনো কাজ, নতুন কোনো জায়গায় যাওয়া, তারপর সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা, বনভোজনের ব্যবস্থা করা। এই তিনটি টপিক নিয়ে আমরা প্রশ্ন তৈরি করব এবং তার সাথে উত্তরগুলো দেখে নিব। তো প্রিয় শিক্ষার্থীরা, প্রথম যে আমাদের টপিক দিয়েছে সেটি হলো নতুন কোনো জায়গায় যাওয়া। তো এটি দিয়ে আমরা কি প্রশ্ন তৈরি করতে পারি এবং উত্তরটা দেখতে পারি। তো এক নম্বরে আমি তৈরি করছি নতুন জায়গার নাম কি। তো প্রিয় শিক্ষার্থী, আমি একটু কালারটি চেঞ্জ করে নিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এই গ্রিন কালার নিব, এই এটির নাম। তো প্রিয় শিক্ষার্থীরা, এটির উত্তর হবে নতুন জায়গার নাম চিড়িয়াখানা, অর্থাৎ আমরা নতুন জায়গার নাম চিড়িয়াখানা দিয়েছি। তোমরা যে কোনো জায়গার নাম দিতে পারো। তারপর দুই নম্বরে আছে নতুন জায়গার দূরত্ব কত। উত্তরে বলা আছে নতুন জায়গার দূরত্ব প্রায় চল্লিশ কিলোমিটার। তারপর প্রিয় শিক্ষার্থীরা, তিন নম্বরে আমি কি দিয়েছি, কিভাবে সেখানে যেতে হবে। উত্তর হবে বাসে করে সেখানে যেতে হবে। তারপর চার নম্বরে কি বলা আছে, কেন সেখানে যেতে হবে? বাসে করে সেখানে যেতে হবে। তারপর পাঁচ নম্বরে আছে নতুন জায়গায় কার সাথে যেতে হবে? উত্তর হবে আমাদের আমাদের বাংলা শিক্ষকের সঙ্গে যেতে হবে। ছয় নম্বর, কখন সেখানে সেখান থেকে ফিরে আসতে হবে? উত্তর হবে সেখান থেকে বিকাল তিনটায় ফিরে আসতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, এই হলো নতুন কোনো জায়গায় যাওয়া যে প্রশ্ন এবং উত্তরগুলো, এগুলো আমরা দেখিয়ে দিলাম। তো তারপর সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা, এই টপিক নিয়ে আমরা প্রশ্ন এবং উত্তর লিখব। তো এক নম্বর প্রশ্ন হয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান কত তারিখ আয়োজন করা হবে? এর উত্তর হবে, তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে একটু মিস্টেক হয়ে গেছে, আমরা আগের প্রশ্নের উত্তর এখানে লিখে হয়েছে। তো তোমরা এই এক নম্বরের উত্তরটি দিবে সাংস্কৃতিক অনুষ্ঠান কত তারিখ আর কত তারিখে আয়োজন করা হবে, অর্থাৎ তোমরা এমন একটি তারিখ দিয়ে দিবে যে তারিখে তোমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে। যে যেমন ধরো তোমাদের এই যেহেতু ফেব্রুয়ারির দিকে এই তোমাদের খেলাধুলা, সেহেতু তোমরা এই যে দিতে পারো যে তেইশে ফেব্রুয়ারি বা এরকম তেরো দশ এরকম যে কোনো একটি তারিখ দিয়ে দিবে। তো তারপর শিক্ষার্থীরা আমরা দেখে নিব দুই নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন বলা আছে কি উপলক্ষে এই অনুষ্ঠান আয়োজন হবে? উত্তর হবে স্কুলের নবীনবরণ উপলক্ষে এই অনুষ্ঠান আয়োজন করা হবে। তারপর তিন নম্বর আছে কারা প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন? তো এর উত্তর হবে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন উপজেলা নির্বাহী অফিসার। তারপর চার নম্বরে বলা আছে কারা বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন? উত্তর হবে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন উপজেলার সম্মানিত চেয়ারম্যান এবং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মহোদয়। পাঁচ নম্বর প্রশ্ন হবে অনুষ্ঠানে কি কি আয়োজন থাকবে? উত্তর হবে গিয়া অনুষ্ঠানে থাকবে কোরআন তেলাওয়াত, কবিতা আবৃত্তি, তারপর চিত্রাঙ্কন প্রতিযোগিতা, প্রধান অতিথির ভাষণ, বিশেষ অতিথির বক্তব্য ইত্যাদি। শিক্ষার্থীরা পরবর্তী অধ্যায়ের সমাধানগুলো পেতে আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে রাখো। তো তারপর প্রিয় শিক্ষার্থীরা বনভোজনের ব্যবস্থা করা, এটি নিয়ে আমরা কিছু প্রশ্ন এবং উত্তর তৈরি করব। তো এক নম্বর প্রশ্ন হবে বনভোজন কোথায় করা হবে? উত্তর হবে গিয়ে বনভোজন করা হবে রাঙ্গামাটির সাজেকে। দুই নম্বর প্রশ্ন বনভোজন কখন করা হবে? এর উত্তর হবে বনভোজন করা হবে পনেরোই জানুয়ারি দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে। তারপর তিন নম্বর প্রশ্ন হ্যাঁ, বনভোজনের মাথাপিছু চাঁদা কত টাকা? বনভোজনের মাথাপিছু চাঁদা পাঁচশত টাকা। চার নম্বরে, বনভোজনে যাওয়ার বাহন কি হবে? বনভোজনে যাওয়ার বাহন হবে বাস। তো প্রিয় শিক্ষার্থীরা, পাঁচ নম্বরে কি বলা আছে? বনভোজনে কি কি খাওয়া ব্যবস্থা থাকবে? উত্তর হবে বনভোজনে মুরগির রোস্ট, গরুর মাংস, পোলাও এবং শেষে থাকবে দই। এখানে মিস্টেক হয়েছে, তোমরা এখানে দই লিখে নিবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, এবং এর পিডিএফ নিতে হলে টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, নেক্সট ভিডিওতে আমরা বাকি পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। তো সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।